আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দীর্ঘ প্রায় এক বছর পর আবার আসলাম চট্টগ্রামের বোয়ালখালীর জৈষ্ঠ্যপুরা পাহাড়ি এলাকায়।
একেবারে নির্জন পাহাড়ি এলাকা জৈষ্ঠ্যপুরা। আমরা এই তিনজন ছাড়া আর আশেপাশে কেউ নেই। একেবারেই নির্জন পাহাড়ি এলাকা।
ইল্লে ইল্লে পাহাড় মনে হয় না পারে হল্লা।
মানিকছড়ি না পাহাড় আছে সামনে,
হুম,
পাহাড় আছে,
পাহাড় আছে রাস্তা দিয়ে।
মানে এত দূরত্ব না তো।
হ্যাঁ
মানিকছড়ি লিজেন বাজারে এই জিআরএমএল
হ্যাঁ, ওই তো
জিআরএমএল দিন আছে, দিন আগে খুব দিয়া আছিল কবিরাজ
পাহাড়ি চড়া,
এই তো
পাহাড়ি চড়া।
গিয়া আগে দিয়া এর ভিতরে মানুষ থাকে তো
এখানে একটা পেয়ারা বাগান, এই যে পেয়ারা গাছ, পেয়ারা গাছ, পেয়ারা বাগান, পেয়ারা গাছ এখানে। এতক্ষণ পর এদেরকে দেখলাম। ওদিকে কিরকম আরো যায়, হেঁটে যাওয়া যাবে না?
যাওয়া যাবে, হেঁটে যাওয়া যাবে।
পাহাড়ি চড়া একটা।
কাশফুল, কি সুন্দর কাশফুল ফুটে আছে।
হ্যাঁ, এই সব চাইতে উঁচু পাহাড় মনে হয় এটা জ্যৈষ্ঠপুরাই। অনেক উঁচু এটা, অনেক অনেক উঁচু, অনেক উঁচু না এটা?
জি না, বাসা বাড়ি নাই।
এটার উপরে মানুষ থাকে? মানুষ থাকে না, না বাসা বাড়ি নেই।
বাসা বাড়ি থাকে না,
এটা, এটার উপরে বাসা বাড়ি নেই।
না,
এমনি ক্ষেত কামার করতে উঠে।
একটা একটা আমার করেছে।
কি কি হয় এখানে?
এখানে লেবু, ড্রাগন, পেঁপে,
হ্যাঁ,
বাই নয়
বেগুন করে না তো এগুলো।
এগুলা হয়।
সুন্দর আছে। হয়দান এটার একে তো মনে করে একে বহুত দূর কাম করে, একে বহুত দূর কাম করে।
না, হাতি আওয়াজ দিলে অন্য অন্যরকম আওয়াজ দিবে, রাতে আসে।
হাতি রাতে আসে না? আপনি দেখছেন কখনো?
আমি পরশু দিন দেখছিলাম একটু ওই সামনে,
কোন জায়গায়? সামনে ব্রিজের এখানে?
এখানে উগ্র আছে দিবে এখন।
ওই যে ওয়াটার লাইন আছে, ওই লাইনের এদিকে
হ্যাঁ, ওখানে দেখা যায় হাতি।
মাঝখানে যেটা দেখা যায় আর কি।
এ রাস্তার উপর আসে?
না না না, দুই তিনটে আছে,
উগ্র আছে দিবে
রাস্তার উপর আসে?
আসে
রাস্তার উপর আসে না?
কি আর কিছু করে।
না। অনের সামনে সামনে হলে কিছু নাগরিক থাকবো।
আচ্ছা, এখন আমরা যাবো যে ওই রাস্তায়, রাস্তার উপর কোনো চলে আসবে?
জি না, আসবে না, অন্য আসবে না, এদিকে গেছে, এদিকে চলে গেছে, এদিকে চলে গেছে,
রাস্তার উপর আসবে না? না, সরার ওই পাশে, এদিকে ওই সরার ওই পাশে থাকে।
হাটের কোন থেকে সরা দিয়ে পানি দিয়ে না
পানি দিয়ে আসে, উপর দিয়ে আসে
পাহাড় পাহাড় পাইতে পারে হাতি।
অবশ্যই।
দুপুর দুপুর গড়িয়ে এখন প্রায় শেষ বিকেল, আর একটু হলে সন্ধ্যা নেমে আসবে, পাহাড়ে অন্ধকার নেমে আসবে। কিছু কিছু দর্শনার্থী এখানে দেখতে পাচ্ছি এখন বিকেল টাইমে। আমাদেরও ঘরে ফেরার সময় হয়ে গেল। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।